বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, ইতিমধ্যে শিরোনামে যেটা দেখেছেন যে আমি লিখেছি সৌদি ভিসা বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, অবশেষে বাংলাদেশিদের জন্য এই দুঃসংবাদটি আজ সাতাইশে মে দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে যে সৌদি আরব থেকে সৌদি কাজের ভিসা বন্ধ হয়ে গেছে। সাতাশে মে দুই হাজার পঁচিশ থেকে সৌদি আরবের যে ভিসা ইস্যুর যে সার্ভার, সেই সার্ভার থেকে শুধুমাত্র বাংলাদেশি, ইন্ডিয়ান এবং পাকিস্তানিদের ভিসা ইস্যুর সেই বিষয়টি আর লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ সেখান থেকে তুলে দিয়েছে। তার মানে বাংলাদেশি ভিসা নতুন করে আর সৌদি আরব থেকে ইস্যু হবে না। এবং যে বিষয়গুলো ইতিমধ্যে হয়েছে, অন the way আছে, প্রসেসিংয়ে আছে কিংবা ওকালা হয়ে আছে, সেই বিষয়গুলো কি হবে সেই বিস্তারিত নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে নতুন করে ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা এবং বিশেষ করে এই মুহূর্তে যারা বাংলাদেশে আছেন, বিদেশে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনারা হয়তো ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে বিশ্বের অনেক দেশের বিষয় বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে এবং মধ্যপ্রাচ্যের অনেক দেশগুলো যেগুলোতে বাংলাদেশের শ্রমিক ভিসা সবচাইতে বেশি হয়, সেই দেশগুলোতে অনেকগুলো দেশ ইতিমধ্যে ভিসা বন্ধ রয়েছে এবং সেই সাথে মালয়েশিয়ার ভিসাও বন্ধ রয়েছে। যদিও মালয়েশিয়ার ভিসা খুলবে খুলবে এক একটা নিউজ দেখা যাচ্ছে। আর তারই মাঝে এই সৌদি আরব ছিল বাংলাদেশিদের জন্য সহজে এক কাজের বিষয় নিয়ে আসার একটি স্থান। সহজে এবং কম মূল্যে বলবো না, কারণ কম মূল্যে সৌদি আরবের ভিসা নেই। কারণ হচ্ছে চার থেকে ছয় লক্ষ টাকা লাগে সৌদি আরবে আসতে, তাই সেটাকে কম মূল্যে বলা যায় না, সেটাকে সহজে বলা যায়। কারণ অন্যান্য দেশের ভিসা পেতে একটু সময় লাগে এবং পাসপোর্ট পাঠিয়ে পাসপোর্টের ভিসা লাগলে তারপরে বাংলাদেশে গেলে আর প্রসেসিং শুরু হয়। কিন্তু সৌদির ক্ষেত্রে সেটা না, সেটা হলে আপনি সৌদি ভিসার ক্ষেত্রে অর্থ থাকলেই আপনি সৌদি ভিসা প্রসেসিং করে সৌদি আরবে চলে আসতে পারতেন। তো আজকে থেকে যারা সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে সৌদি আরবের অভ্যন্তরীণ থেকে যারা ভিসা উঠাতে গেছে, তাদের সেই সার্ভার জটিলতার কারণে হোক কিংবা সৌদি সরকার হজ পরিচালনার হজের পূর্ব মুহূর্তে হোক, যে কোনো কারণে হোক, তারা পূর্ব কোনো ঘোষণা ছাড়া, কোনো নিউজ দেওয়া ছাড়াই সেটা বন্ধ করে দিয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ঢাকাতে ম্যান পাওয়ার জটিলতার একটা বিষয় লক্ষণীয়, তবে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। সেই বিষয়টি শুরু হওয়া না হওয়াতে আবারও যখন সৌদি আরবের অভ্যন্তরীণ থেকে আবার ভিসা বন্ধ হয়ে গিয়েছে, সেটি নিয়ে আমাদের বাংলাদেশি কমিউনিটির ভিতর একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এখানে আমাদের সাধারণ প্রবাসীরা অনেকে বলছে যে এই মুহূর্তে সৌদি আরবে কাজের অপতুল্যতার সময় ভিসা বন্ধ করেছে, সেটা ভালো হয়েছে। যারা ইতিমধ্যে এসে গিয়েছেন তারা কাজ পাবে। আর যারা ভিসা ব্যবসার সাথে জড়িত আছেন তাদের জন্য একটি দুঃসংবাদই বটে, যেহেতু তারা ভিসা উঠলে সেই ভিসা বাংলাদেশে পাঠিয়ে লোক এনে একটা বিজনেস করতেন। যাক, এখন এই বিষয়গুলোর মাঝে যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে যেই বিষয়গুলো উঠেছে, ওকালা হয়ে আছে এবং বাংলাদেশে পৌঁছে গিয়েছে, প্রসেসিংয়ে আছে, সেগুলোর কি হবে? না, সেগুলো নিয়ে কোনো জটিলতা নেই, সেগুলো স্বাভাবিক নিয়মে প্রসেসিং হবে, স্বাভাবিক নিয়মে আগের মতোই সৌদি আরবে আসতে পারবেন। তবে পরিতাপের বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষ তো সুযোগ সন্ধানী, এখন সৌদি আরবে ভিসা বন্ধ হয়ে গেছে, সেই অজুহাতে যে সকল ভিসাগুলো উঠেছে সেগুলোর দাম বাড়িয়ে দিতে পারে এবং বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তবে সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, এই খবরটা হয়তো, এই সময়টা হয়তো দীর্ঘায়িত হবে না, কারণ হজের কারণে ইতিমধ্যে আপনারা জানেন যে ওমরা ভিসা বন্ধ করেছে, ফ্যামিলি ভিজিট ভিসা প্রথমে শিথিল করেছে, তারপরে বন্ধ করে দিয়েছে। হজ পরবর্তীতে ওমরা ভিসা খোলারও তারিখ ইতিমধ্যে সৌদি সরকার বলে দিয়েছে এবং সৌদি আরবে প্রবেশেরও একটা তারিখ নির্ধারণ করে দিয়েছে। ইনশাআল্লাহ আশা করি এটিও সেই হজ হজ পরবর্তী সময়ে আবারও ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।